নমস্কার বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কারির রেসিপি আজকের আমি বাড়িতে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই আজকের রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকের আমি 2.5 কেজি পরিমাণ চিকেন আমি রান্না করব, আর এটা 12 থেকে 13 জনের মতো আছে। তো তোমরা বাড়িতে আশা করছি রেসিপিটা একবার ট্রাই করবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, একটা কমেন্ট করবে আর একটা লাইক করবে। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো দেখো, সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 300 গ্রাম পরিমাণ সাদা তেল। প্রথমে আমি একটু সাদা তেলের পরিমাণটা একটু বেশি করে দিলাম চিকেনটা ভাজার জন্য। তো তারপরে আমি কিন্তু তেলের পরিমাণটা কিন্তু কমিয়ে দেব। তো ফার্স্টে আমি একটু বেশি করেই তেল দিলাম। দিয়ে এবার আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একে একে চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু চিকেনের পরিমাণটা একটু বেশি আছে সেই জন্য আমি দুবার করে ভাজবো। তো প্রথমে আমি বেশ কিছুটা চিকেন দিয়ে দিলাম, দিয়ে আমি কড়াইয়ের মধ্যে ছাঁকা তেলে চিকেনটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে চিকেনের পরিমাণটা একটু বেশি ছিল বলে আমি সেই জন্য দুবার করে চিকেনটা ভেজে নিলাম, আর এরকম একটু কালার করে ভেজে নিয়েছি 4 থেকে 5 মিনিট ধরে। এবার কিন্তু আমি যে তেলটা রয়েছে তেলটা আমি তুলে নেব। তো আমি বেশিরভাগ তেলটাই কিন্তু তুলে নেব। প্রায় 100 গ্রামের মতো তেল রেখে দিয়েছি, আর বাদবাকি তেলটা কিন্তু আমি তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু গোটা মশলা ফোড়ন দেব। তো প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 2টো থেকে 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো গোটা জিরা। আর ফোড়নটাকে কিন্তু তেলের মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো, ফোড়নটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, সামান্য একটু চিনি দিলাম, মানে 1 টেবিল চামচের মতো চিনি দিলাম। চিনি দিলে কিন্তু তরকারির টেস্ট একটু অন্যরকম হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো এখানে আমি কিন্তু প্রায় 6 টেবিল চামচের মতো রসুন বাটা আছে, মানে বড় চামচের 2 চামচ রসুন বাটা আছে। সেই রসুন বাটাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, আর এই রসুনটাকে কিন্তু তেলের মধ্যে খুব ভালো করে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব।
রসুনটাকে প্রথমে তেলের মধ্যে 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আধা পেস্ট করে নিয়েছি পেঁয়াজটা, আর এখানে আমি বড় চামচের 3 চামচ মতো, মানে তরকারি চামচের 3 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা রসুনটা কিন্তু এবার তেলের মধ্যে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট ধরে হাই ফ্লেমে। দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু কষানো হয়ে গেছে, কারণ ওপরে গিয়ে দেখো কীরকম তেল ভেসে গেছে, তার মানে পেঁয়াজটা কিন্তু কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে পেঁয়াজটা কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে বাদবাকি উপকরণগুলো অ্যাড করব। তো প্রথমেই আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, তোমরা চাইলে টমেটোটা পেস্ট করে দিতে পারো। সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেওয়ার পর সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি কিন্তু চিকেন ভাজার সময় কোনো রকম লবণ ব্যবহার করিনি, যা লবণ দেওয়ার এখনই দিয়ে দিলাম। লবণটা দিয়ে টমেটোর সাথে লবণটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে টমেটোটা একটু গলে যায় লবণ থাকার কারণে। তো দেখো প্রায় 2 মিনিট ধরে টমেটোটা কষিয়ে নেওয়ার পর এরকম যখন গলে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই বড় চামচের 1.5 চামচ পরিমাণ আদা বাটা। তাহলে 2 চামচ পরিমাণ কিন্তু আমি রসুন বাটা দিয়েছিলাম আর 1.5 চামচ পরিমাণ কিন্তু আমি আদা বাটা দিয়ে দিলাম। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ খুব ভালো করে কিন্তু তেলের মধ্যে একটু সময় ধরে ধরে কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য 2 টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ আর লঙ্কাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে কিন্তু একদম এই রকমই টেস্ট হয় আর এই রকমভাবেই রান্না করে। তোমরা প্লিজ একবার রেসিপিটা ট্রাই করবে। যদি একটু ভিন্ন ধরনের খেতে ইচ্ছা করে তাহলে এই চিকেন কারি রেসিপিটা আশা করছি ট্রাই করবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা হলুদটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো জিরা গুঁড়ো আর 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো আর 1 টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, যখন থেকে পেঁয়াজ কষানো শুরু হবে তেলের মধ্যে তখন থেকে কিন্তু পাশে একটা সাইডে একটা হাঁড়িতে বা যে কোনো একটা পাত্রে গরম জল বসিয়ে দিতে হবে। অল্প অল্প করে গরম জল ঢালতে হবে এবার। আর এবার যখন মশলাটা সম্পূর্ণ কষিয়ে নেওয়া হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি রঙের জন্য ব্যবহার করছি, এটা কিন্তু অপশনাল, তোমরা দিতে পারো বা না দিতে পারো, কোনো অসুবিধা হবে না। এবার আমি সমস্ত মশলাটা আবারও একটু কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু এই গ্রেভির কালারটা কিন্তু একদম ফাটাফাটি আসে, সেই জন্য আমি এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ টক দই।
আঁচটাকে এবার একটু মিডিয়ামে দিয়ে আমি এবার টক দইটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দেব 2 চামচ পরিমাণ গ্রিন চিলি সস, আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রেড চিলি সস। অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কারি খেতে গেলে কিন্তু অবশ্যই এই জিনিসগুলো দিতে হবে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। তো সব কিছু দিয়ে আবারও মশলাটা এরকম কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। আমি এখানে 25 গ্রামের মতো খোয়া ক্ষীর দিয়ে দিলাম। খোয়া ক্ষীর কিন্তু খুব বেশি দেবে না, অল্প করে দিতে হবে। আমি 2.5 কেজি চিকেনের জন্য 25 গ্রামের মতো খোয়া ক্ষীর দিয়ে দিলাম। আর এইবার কিন্তু অল্প অল্প করে আমি গরম জল দিতে থাকছি চামচে করে করে। খোয়া ক্ষীরটা দিলে কিন্তু এই তরকারির টেস্টটা একদম বদলে যায় আর একদম দারুণ একটা টেস্ট চলে আসে কিন্তু, যেমন অনুষ্ঠান বাড়িতে আমরা খেয়ে থাকি আর কি। তো এবার আমি সব কিছু মশলা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। রেসিপিটা যদি কিন্তু দেখার পর তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে একটা কমেন্ট করবে আর অবশ্যই একটা লাইক করবে। আর তোমরা যদি অন্য কোনো রেসিপি দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে গিয়ে রিকোয়েস্টও করতে পারো, আমি চেষ্টা করব সেই রেসিপিটা তোমাদের সামনে নিয়ে আসা। আর আমাদের মতো নতুন ইউটিউবারদের পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক রিকোয়েস্টও করছি। তো এইভাবে দেখো চিকেনটাও কষছি আর এদিকে আমি হালকা হালকা করে গরম জল দিতে থাকছি। তো গ্রেভিটা কিন্তু তোমাদের চয়েস মতো তোমরা করে নেবে। আমি খুব বেশি গ্রেভি করবো না, যেহেতু এটা আমার বাড়িতে আজকের অনেক লোকজন আছে তাদের জন্য বানাচ্ছি, সেই জন্য আমি একদম অনুষ্ঠান বাড়িতে যেমন হয় একটু ঘন থকথকে সেরকম আমি বানাবো। তো দেখো পরিমাণ মতো জলটা দিয়ে দেওয়ার পর আমি এবার ভালো করে একটু চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। আর কালারটা কত সুন্দর এসেছে তোমরা একবার দেখতেই পাচ্ছ কিন্তু। এইরকমভাবে কিন্তু কষিয়ে নিতে হবে কিন্তু চিকেনটাকে, আর বারবার ধরে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ডার্ক সয়া সস। এবার আমি একটু ঢাকা দিয়ে আঁচটাকে একদম লো করে দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দিলাম। 2 থেকে 3 মিনিট পরে আবারও ঢাকাটা খুলে নিয়েছি আর চিকেন কারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে এটা সার্ভ করার জন্য পুরো রেডি। ওপর থেকে এবার দিয়ে দিলাম গরম মশলা। তো ব্যাস তৈরি করে নিলাম অনুষ্ঠান বাড়ির এই চিকেন কারি রেসিপি। আশা করছি আমার এই আজকের রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, অবশ্য অবশ্য করে রেসিপিটা কিন্তু আবারও বলছি বাড়িতে একবার ট্রাই করবে। বাড়িতে যদি ছোটোখাটো অনুষ্ঠান উপলক্ষে যদি কোনো লোকজন আসে তাহলে আমার এই রেসিপিটা অবশ্যই একবার ফলো করবে। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো সবাইকে টাটা।